আজকে 7 জন দিব।
হ্যাঁ,
এর মধ্যে হলো বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে রয়েল মিয়া দেওয়ার কাছে, ওনারা দিব হইলো শুধু টাকা 20,000 আর 30 কেজি চাল।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
আর মানিক মিয়া ওই যে অগ্নিকাণ্ডে যে গোয়াল ঘর গরু পড়ছিল, না না না, এটা আছে মানিক মিয়া, উনার আমাদের তো সরকারি টিন নাই, এটা আপনার যেটা কিনে দিছিল এটা হলো ওইটা অগ্নিকাণ্ডে যেটা আপনি একবার টিন কিনে দিছিলেন।
এটা তাই নি, তাই না? হুম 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 হ্যাঁ, হুম,
আর আমরা 7,500 টাকা দিব আর হলো 30 কেজি চাল দিব।
ফাইন।
আর বাকি 5 জন হলো ওই যে এটা হলো ইয়ের শানখোলা ইউনিয়নের কালবৈশাখী ঝড়। আমরা রয়েল মিয়া ডাকি আগে, রয়েল মিয়া, রয়েল মিয়া,
রয়েল মিয়া কই? ফরিদ ভাই কই?
রয়েল মিয়া, রয়েল মিয়া, রয়েল মিয়া,
আইছে নি?
চেকটা চেকটা
আচ্ছা, একটা সেকেন্ড, তুমি নি রয়েল মিয়া?
ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও।
কেমনে আচ্ছা শুনুন, হ্যাঁ, কত এখানে 2000 টাকা আছে, 20,000 টাকা। আচ্ছা, এখন বক্তব্য এই আজকে মনে হয় 7-8 জনে আমরা সহযোগিতা দিতেছি। কেউ গড়ে আগুনে গড় ফুটছে, কেউ গরু মারা গেছে, কেউ টিন গেছে। এখন আমি এমপি হইবার পর আমার প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠিয়া ইভন তো আমার মনে হয় না আমি গত 3 মাসের মধ্যে কোনো শুভ সকাল বলতে যেটা বোঝাইতে আমার হইছে না। কারণ ঘুম থেকে উঠতেও নেই কেউ না কেউ, কারণ হইলে আমার উপরে শ্বাস পালায় প্রায় 7 লাখ মানুষের। কারণ এ বেটার যদি রাত ঘুম না হয় সকালবেলা আমি খবর পাই না যে এই গ্রামের মানুষের কারেন্ট আছিল না, ঘুম হয় না, তো এইটা আমার লাগে না নি কিছু। আর যে বেটায় ঘুমাইতে পারে না এ বেটায় আমারে কিছু গাইলাই না নি মনে করবে যে তার ঘরে তারে ভোট দিছিলাম একটা কারেন্ট নাই, মানুষ হয় না নি, তা না করলে তো আমি বুঝি না নি। আমার সামনে হইলে কয় সামা গম এমপি সাহেব ভিত্তিটা কয় তা খিতা বানাইছিলাম কারেন্ট থাকে না, এটা আমার জানা আছে। তা আমি মনে হয় না 3 মাসের মধ্যে একদিন শান্তি মতো কইতে আসছি যে সকালবেলা একটা বালা ডিম দিয়ে নাস্তা করতাম, ইটার কোনো লাইন আমি পাইছি না। প্রত্যেক দিন ওই যদিও এটা হইলে গিয়ে বেসিকলি এমপিও কলতের অত খাম না, এমপিও কলতের খাম হইলে আইন বানানি। আমি যে আইন বানাইতাম আমার বাড়ি বানানি হয়েছে না, আমি আইন বানাইতাম কোন সময়, ওই আগের আইনই চলছে। তবে আমি এটাও চেষ্টা করতেছি আইন বানানোর জন্য, যে ডিউটি আমার এটা আমি করতেছি। তবে সাথে সাথ আমি কথা দিছি যে যে আশা প্রত্যাশা নিয়ে আপনারা আমারে ভোট দিছিলা, আমারে এত সম্মানিত করছেন, এর লাগে আমার ওকা ঘুম মিনিমাম 2-3 ঘন্টা কমাই লিছি আমি, যে এত সম্মান পাইলে একটা মানুষের আর ঘুম বাড়ানোর কোনো উপায় নাই। একটা লোক আরো যেমন পাগল হয়েছে এরা, নির্বাচনের আগে যা না দিছিলাম এর চেয়ে বেশি পাগল হয়ে গেছি এরা, আরো দিত মানুষের। কারণ মানুষের কিছু কিছু মানুষ আছে আরেকজনের ধ্বংস করার নেশাত পড়ে জায়গা, আর কিছু মানুষ আছে অন্যজনের কষ্ট লাগাবে, কষ্ট কমাইবার লেগিয়া সে কষ্ট করার নেশাত পড়ে জায়গা। আমার কাছে মনে হয়েছে সবাই এই নেশাত আমরা পড়ছি, সবাই মিললে আমরা কাজ করতেছি। আপনারা জানেন সকালবেলা ঘুম থেকে ওইটা জানাজা পড়ছি, জানাজা ফুইরা এই রাস্তার ঘোষণা দিয়েছি যে যে লোক মারা গেছে তার সম্মানে আমরা রাস্তাটা বানাইমু। এটি হলো গিয়া কাশিশাইল থেকে নওগাঁও পর্যন্ত, দিয়াগাঁও পর্যন্ত। এরপরে গুগাঁওর একটা গড় ভাঙছে পৌরসভার ভিতরে, এটা তারে নগদ আমরা ফরিদ ভাই 10,000, রায়হান 8,000, আর আমি টিনের ব্যবস্থা করে পিয়ার সাহেবের মাধ্যমে দিয়ে আইছি আমরা। এরপরে আইলাম হইল একজন কিডনি রুগী, দুইটা কিডনি হয়ে গেছি গা, তার ফুফু রাজি হয়েছে কিডনি দিত, দিত যে টাকা লাগে 15 লাখ, ওই যে কিডনি দেওয়ার লাগে, ওই ট্রান্সফার করতে গিয়ে লাগে, তো এইটার টাকা ম্যানেজ করন লাগতেছে। এখন আবার যাইমু, আবার বাগানও যাইমু। বাগানও আমরা এই আপনারা জানেন যে জেলা পরিষদ থেকে আমার নামে 25 লাখ টাকা বরাদ্দ হয়েছে। কত হয়েছে? আমি চাইতেছি যে কিতাব বরাদ্দ হয় আমি কইমু আর তোমরা জবাব দিবাই, তাহলে আওয়াজটা কোন সারা দেশও বুঝবো নি? আমি যদি মিনি মিনি কই আমার জেলা পরিষদ কিছু হইছে, এটা পরে আলাপ করবো না। এটা এইভাবে মাথার স্টাইলটা কারণ কিটা জানো নি? যে আমার কিছু হইছে এ মানে তোমার অগলতা হইতাম না, কারণ আমি কিছু মারতাম হইব তো টাকা। আমার কথা হলো পরিষ্কার, টাকা তোমার, তোমার বরাদ্দ হইছে, তুমি নিতাই চুপচাপ। আমি কথা দিছি যে এই হারাম যেন আমার রক্তের মধ্যে না ঢুকে। নির্বাচনের আগেও কইছি, পরেও কইয়া যাইতেছি, মরার আগ পর্যন্ত যেন আমি কইয়া যেতাম পারি যে হারাম আমরা রক্তের মধ্যে যেন না ঢুকে। আমি আপনারা ধন্যবাদ জানাইতেছি, যেটা দিতেছি আপনারা ক্ষতিগ্রস্ত, এটা আপনার ক্ষতির তুলনায় অনেক কম। তারপর আমি চেষ্টা করে যাইতেছি, এখানের পৌরসভার চেয়ারম্যান যিনি আছেন তার সাথে আমার ব্যক্তিগতভাবে কথা হয়েছে, তারে নিয়ে আমি পার্সোনালি বইছি। এই পৌরসভার মেয়রের যা যা লাগে, তদবির লাগে, যা লাগে, এইভাবে আমি কোন আর পৌরসভার মেয়র হইতাম নি, বা সে কোনো এমপি হইতো নি। হ্যাঁ, এই বেটাতে এমপি হইলে তো আরো 5 বছর পর হইতো। এর লাগে আমরা মিলে মিশে কাম করতাম, কাম করে যাতে চুনারুঘাটটা যাতে আমরা ডেভেলপ করতাম পারি। আর তার অর্ধেকের বেশি কাম আমি কইরা লাইছি, নদী খনন করি যেটা তার করার কথা আছে। আর আগের এমপি সাহেবের ডরাইয়া কাম হই ধরছেন না, আর আমি টাকা বরাদ্দ আগে হাওলাই দিছি সব। হ্যাঁ, আমার একটা বিশ্বাস, হ্যাঁ, আমার একটা বিশ্বাস যে আমরা সবাই মিললা, আমরা কিন্তু একই যোদ্ধা, আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, জননেত্রী শেখ হাসিনার যে নেতৃত্বে আমরা দেশটার একটা বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে চাই। আমরা একই দলের, একই আদর্শের, একই যোদ্ধা। আশা করি সবাই রে মিললা। আমি একটা আত নিছি চা বাগান এলাকা, আপনারা দেখবা আগামী 2 বছরের ভিতরে 1000 টাকা খরচা করে আউন লাগবো মাধবপুর চুনারুঘাট, এত সুন্দর বানাই দিব আপনারা দেখবেন। আর কইতাম নি যে বুড়ি বিয়া দেওয়ার লাগবো, আরে বই থাকবা লাইন ধরবা চুনারুঘাট মাধবপুর বুড়ি বিয়া দিবার লাগে। আর আমি তো কইছি যে ওখান জায়গা যারা বেচা চুনারুঘাট মাধবপুর যদি একটু খেসরা মাইরা 2 লাখ টাকা যদি কিছু সহ্য আরো জায়গা লাইন বেচছো না, আর 2 বছরের ভিতরে জায়গার দাম যেভাবে মাধবপুরের ইন্ডাস্ট্রি আমনে বাড়ছে, আমি এমপি অনেক জায়গা বাড়ার দাম বাড়াই ছাড়বো আমি চিন্তা করছি।
আর হইল কি আমরা এখন দরকার হইল কি চুনারুঘাট মাধবপুর আমরা কোনো 5 স্টার হোটেল নাই, আমরা কোনো ভালো থাকার ভালো মেহমান আইনা যে রাখতে হয় এরকম মানুষ 5 স্টার হোটেল নাই, 3 স্টার হোটেল নাই। আমি ফরিদ ভাইরে কইমো, ফরিদ ভাই ভালো ব্যবসায়ী জানাশোনা আছে, যারা ইনভেস্ট করতে চায় আমার এলাকায় মাধবপুর চুনারঘাটে আমি একটা ভালো হোটেল করার জন্য 5 স্টার 3 স্টার যা বানাইতে চান আমি এমপি হিসাবে যা যা সুবিধা লাগে দিব। আমি আপনাদেরকে আহ্বান জানাই আপনারা একটা হোটেল বানাই দেন, লাভ আপনাদের হবে এখানে। কারণ হচ্ছে কি আপনারা ব্যবসায়িকভাবে অবশ্যই লাভের চিন্তা করবেন, লাভের জন্য এমপি বা প্রশাসনের যা যা হেল্প লাগে আমরা করবো। আপনাদের কাছ থেকে কোনো বাগিদা যে আমরা কিছু পয়সা দেন, এটা অন্তত চুনারুঘাট মাধবপুর থেকে এই এমপির আমলে আপনারা জীবনে কেউ নিত না, এটা নিশ্চিত থাকবেন আপনি। আজকে লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে আহ্বান জানাইতেছি, আমার এলাকা দেখে যান, দেখে আমার জন্য একটা 5 স্টার হোটেল আমাদেরকে বানাই দিয়ে যান, কারণ আমাদের সক্ষমতা আছে। আমরা একটু পিছাই গেছি, কিন্তু এখন আর পিছাই থাকতে চাই না। পরিশেষে সবাই আবারও ধন্যবাদ জানাইয়া শুনেন একটা কথা কইছিলাম, এই আজকে সকাল থেকে এই গরমের মধ্যে কি পরিমাণ ঘামছি আপনার ধারণা নাই। আমার মনে হয় একবারে এই যে পুরা শরীরটা ভিজা, এবং ভিজে একটা জিনিস হয়েছে কিতা কইছিলাম নি আপনারা নির্বাচনের আগে, যে পানি দিয়ে গোসল করে সে জামা বদলায়, আর যে ঘাম দিয়ে গোসল করে সে ইতিহাস বদলায়। এবং আমি ইতিহাস বদলাই স্যার চুনারুঘাট মাধবপুরে আপনার দেখাই দিয়া যায় 2 বছরের ভিতরে কিতাকরণ যায়। আমি দেখাই। আমি আবারও দোয়া চাইয়া thank you, thank you all.
আপনারে চাই এটা সব বান্দাল বাদ দিত। আমি কইলাম
আইন আমরা এটা আগে দিলাই তোমার কই
বাড়িটা দেখতেই যে আমার যে
না দেখো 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 এই রুহেল না না আয়ো রুহেল আয়ো না এটা বিজাইও না, বিজাই না, কামে বিজাই দেবি সব তুলে না।
আর কিছু চাই না, আমার কিছু নাই।
ঠিক আছে আইমো আইমো হয়েছে নি? ওকে বাকি তুমি দিলো। আচ্ছা আমরা রুমটা সালটা সালটা।
হ্যাঁ, আমি তো।